ছানা খোয়া ছাড়া এক কাপ সুজি দিয়ে একদম রসগোল্লার মতো নরম তুলতুলে স্পঞ্জি মিষ্টি তৈরি করে দেখাবো, যে মিষ্টিটা বানাতে সময় লাগবে খুব জোর 10 মিনিট। 10 মিনিটের মধ্যে এত সুন্দর মিষ্টি বাড়িতে বানিয়ে নিতে পারবে, ভিডিওটা না দেখলে বিশ্বাসই হবে না। বাড়িতে ছোট বড় ওকেশনে বা বাচ্চা পার্টি হলে বা এমনিতেও মিষ্টি খাবার হঠাৎ করে ইচ্ছে হলে খুব সহজে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। রসগোল্লা যেমন স্পঞ্জি হয়, এই মিষ্টিটাও কিন্তু ঠিক তেমনই স্পঞ্জি হয়, দেখতে পাচ্ছ। আর বানানো এতটাই সহজ যে রেসিপিটা দেখা মাত্র কিন্তু তোমরা বানাতে চাইবে। রসগোল্লা চিপে নেওয়ার পরে রসে ফেলে দিলে যেমন রসে টইটম্বুর হয়ে যায়, ঠিক দেখো তেমনই এরকম মিষ্টি একদম নরম তুলতুলে হয়। আর একটু চাপ দেওয়া মাত্র কিন্তু এই মিষ্টিটা কেটে একদম দুভাগ হয়ে যায়। একবারে মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখো, দেখবে বারবার মন চাইবে এই মিষ্টিটাকে ঘুরিয়ে ফিরিয়ে বানানো। দেখতে পাচ্ছ একটু চাপ দেওয়া মাত্র কিন্তু কি সুন্দরভাবে দুফাক হয়ে গেল আর কতটা ভেতর পর্যন্ত রস ঢুকেছে দেখো। সুজির এই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 3টে ডিম। মাপটা কিন্তু একদম অ্যাকুরেট দেওয়া থাকলো। সামান্য দিচ্ছি 1 পিঞ্চের মতো দিচ্ছি নুন, এর থেকে বেশি নুন দেবে না। দিয়ে প্রথমে আমাদের ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সাদা অংশ হলুদ অংশ একবারে যেন পুরো ভালোভাবে মিশে যায়, ঠিক তেমন করে কিন্তু প্রথমে আমাদের ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। আর আমি যা যা এখানে মাপ দিয়েছি অ্যাকুরেট মাপ, যদি এই মাপে করতে চাও এক চুলো কিন্তু কোনো কিছু বেশি দেবে না, ঠিক এই মাপ ধরে বানাবে। খুব ভালোভাবে এখানে আমি ডিম ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, খুব সামান্য পরিমাণে। যাদের কাছে ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল থাকবে না তারা কিন্তু তোমরা এখানে একটুখানি এলাচের গুঁড়ো দিতে পারো। অনেকে হয়তো বলতে পারো যে ডিম দেওয়া আছে তে গন্ধ করবে, কিন্তু না, এটা বানানোর পরে কিন্তু এক ফোঁটাও তুমি যদি ভ্যানিলা এসেন্স নাও দাও তাও কিন্তু কোনো রকমের স্মেল আসবে না। এবার নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ সুজি। সুজিটা পুরোপুরি একসাথে দেবো না, একটু একটু করে ঢেলে ভালোভাবে প্রথমে এই সুজি একটুখানি ফেটিয়ে নেব। আর সুজিটা কিন্তু আমাদের খুব ভালোভাবেই ফেটাতে হবে, তার কারণ সুজি ফেটিয়ে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। তাই একবারে ঢালবে না, এরকমভাবে অনবরত সুজি একটু করে ঢালতে থাকবে। আর একটা চামচ দিয়ে হোক বা এগ বিটার দিয়ে হোক খুব ভালোভাবে ফেটাতে থাকবে। পুরো 1 কাপ সুজি কিন্তু এর মধ্যে লাগবে। যদি কেউ নতুন বানাতে চাইছো, বেশি পরিমাণে বানাবে না, তাহলে কিন্তু তোমরা হাফ কাপ সুজি আর একটা ডিম দিয়েও বানাতে পারো। ওটা কিন্তু হাফ কাপ সুজির জন্য একদম ঠিক মাপ। খুব ভালোভাবে দেখো সুজি এখন কিন্তু ডিমের মধ্যে মিশে ভারী হয়ে আছে, জমে আছে। আমাদেরকে কিন্তু ফেটিয়ে ফেটিয়ে এটাকে একদম পাতলা করে নিতে হবে। খুব ভালোভাবে ফেটাবে, দেখো যেমন করে আমি এখানে ফেটাচ্ছি, একদম রানি কনসিস্টেন্সি হবে আমাদের এই ব্যাটার।
যেভাবে আমি এখানে ফেটিয়ে একদম পাতলা করে নিলাম, ঠিক এরকমভাবে কিন্তু আমাদের ব্যাটার বানাতে হবে। তো ব্যাটার কিন্তু আমার এখানে খুব ভালোভাবে হয়ে গেছে। এর মধ্যে সুজির দানাগুলো কিন্তু গলে গেছে, পুরো ডিমের সাথে কিন্তু মিশে গেছে। এই ব্যাটার কিন্তু রেস্টে রাখার দরকার নেই, যদি মনে করো এখনই বানাবে এখনই বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে আমি আগে দুধটাকে রেডি করব, তাই আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। চাইলে তোমরা সাথে সাথে কিন্তু বানিয়ে নিতে পারো। তো এটাকে আমি ঢাকা দিয়ে এবার এর জন্য দুধ রেডি করব। দুধ রেডি করার জন্য আমি এখানে কড়াইতে নিয়েছি 0.75 কাপ চিনি, কারণ মিষ্টি আমাদের একটা চাশনি বা শিরা এরকম লাগবে সেজন্য। এবার আমি গ্যাস ওভেন ধরিয়ে দিচ্ছি আর চিনিকে প্রথমে ভালোভাবে গলিয়ে একটুখানি ক্যারামেল তৈরি করে নিতে হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের জন্য আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য, কারণ ক্যারামেলে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আছে, দারুণ লাগে। তো চিনিটাকে ভালোভাবে দেখো আমি এখানে গলিয়ে নিয়েছি। তবে এই আমাদের ডিপ কালার করতে হবে, সেজন্য স্টিম মিডিয়াম রেখে অনবরতভাবে খুন্তি চালিয়ে ভালোভাবে ক্যারামেলের কালার আসা পর্যন্ত কালারটা করে নিতে হবে। তো এখানে পুরোপুরি আমি ক্যারামেল বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ দুধ, মানে এখানে কিন্তু হাফ লিটার দুধ নিয়েছি। চাইলে তোমরা দুধের পরিমাণটাকে একটু বাড়িয়েও নিতে পারো। আমাদের মোটামুটি একটা মিষ্টি এরকম দুধ লাগবে, যেটা কিন্তু আমরা ক্ষীর বানাবো না, ঘন করব না, পাতলা দুধ লাগবে, তবে কিন্তু মিষ্টি দুধ হতে হবে। তোমরা যদি হাফ কাপ সুজি দিয়ে বানাও তাহলে বলবো অনেকগুলো পরিমাণে তৈরি হবে। তাই প্রথমবার যারা ট্রাই করবে তাদের বলবো হাফ কাপ সুজি আর একটা ডিম দিয়ে ট্রাই করো, বা একটা থেকে দেড়টা ডিম লাগতে পারে, তবে হাফ কাপ সুজি দিয়ে বানিয়েও অনেকগুলো তৈরি হবে প্রথমবারে। তারপরে তোমরা বুঝতে পারবে, তখন কিন্তু নিজেরাই বাড়িয়ে নিতে হবে। দুধটাকে শুধু কিন্তু আমি ক্যারামেলের সাথে মিশিয়ে একবার জাল দিয়েছি, কোনো রকম ঘন করা বা ক্ষীর বানানোর দরকার নেই। ঢাকা দিয়ে পাশে রেখে দিলাম। আর আমি একটা গোল স্পুন নিয়েছি দেখো, যেটাতে দেবার সুবিধে হবে, চাইলে তোমরা যে কোনো চামচ দিয়ে এটা দিতে পারো। তো এভাবে আমি এক স্পুন করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা নেবে, একদম গ্যাস ওভেন ধরিয়ে দেওয়ার সাথে সাথে দেবে, তাহলে কিন্তু তেল গরম হবে না। খুব আস্তে আস্তে হালকা আঁচে কিন্তু আমাদের এই মিষ্টিগুলো তৈরি হবে। কোনো রকমের বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দেবে না, তাতেই কিন্তু এই মিষ্টিটা এতটা স্পঞ্জি হবে, তোমরা দেখতে পারবে যে ফুলে এটা কত বড় হয়ে গেছে মিষ্টিগুলো। তাই চেষ্টা করবে স্পুন যে সাইজে নেবে একটু যেন ছোট সাইজের স্পুন হয়। তো এভাবে তেলের মধ্যে ছেড়ে দিলাম, দেখো আস্তে আস্তে তেল থেকে এটা ভেসে উঠেছে। খুব আলতো করে একদম হালকা স্টিমে মিষ্টিগুলোকে আমাদের দু পিঠ ভাজতে হবে। চাইলে তোমরা এটা কালার করতে পারো, তবে এই মিষ্টিটা কিন্তু হালকাই দেখতে ভালো লাগে, তাই এটার মধ্যে কোনো রকমের কালার করার দরকার নেই। দু পিঠে হালকা একটু ভেজে নিয়ে মিষ্টিগুলোকে নামিয়ে নেবে। দেখো দিয়েছিলাম কতটুকু হয়ে গেল, কত বড়। এটা যখন দুধে পড়বে তখন কিন্তু ফুলে এটা ডাবল হয়ে যাবে, তাই মিষ্টিগুলো চেষ্টা করবে ছোট স্পুন দিয়ে বানানো। তো এরকমভাবে উল্টে পাল্টে 2 মিনিটের মতন আমি ভালোভাবে মিষ্টিগুলোকে হালকা কালার করে ভেজে নিয়েছি। এর থেকে ডিপ কালার করবো না, প্রথমে যেটা বললাম যে এই মিষ্টিগুলো কিন্তু হালকা কালার দেখতে ভালো লাগে। তো প্রথম লটে মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তোমাদের রিকোয়েস্ট করব, যাদের মিষ্টি বানাতে একটু ভয় আছে তারা কিন্তু এই মিষ্টিটা প্রথমবার বানিয়ে কিন্তু খুব প্রশংসা শুধু পাবে না, নিজেও কিন্তু খুব স্যাটিসফাইড হবে। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দুধটা কিন্তু কিছুক্ষণ আগে জাল দিচ্ছি, তাই একটু হালকা গরম আছে। এবার কিন্তু পুরোপুরি দুধের মধ্যে ঢেলে দিলাম। কোনো রকমের জাল দেওয়ার দরকার নেই, এই দুধের মধ্যে ফেলে দেবে। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে দেখো কিছুক্ষণের মধ্যেই মিষ্টিগুলো পুরো দুধ টেনে নেবে। তাই দুধটাকে কিন্তু সবসময় মিষ্টি আর পাতলা রাখবে, কোনো রকম ঘন করে জাল দেওয়ার দরকার নেই। দেখো পুরো দুধ টেনে এখানে কতটা মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আর রসগোল্লার মতো কতটা স্পঞ্জি হয়েছে কেন বললাম, দেখো আমি একটা মিষ্টি দুধ থেকে তুলে নিলাম, নিয়ে একটু দেখো চেপে দিচ্ছি। দেখো চেপে পুরো দুধটা আমি বের করে নিলাম, খুব ভালোভাবে চাপলাম, দেখো কোনো রকম ভেঙে যায়নি। আবার এটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সাথে সাথে দেখো দুধ কতটা টেনে নিয়েছে। আবার দেখো চাপা মাত্রই আবার কেমন দুধ এখান থেকে বেরিয়ে আসছে। এই মিষ্টিটা তোমরা বানানোর সাথে সাথে খেতে পারো বা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খেতে কিন্তু দুটোই দারুণ লাগে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? কম খরচে কম খাটনিতে দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি, ছোট থেকে বড় যাকেই খাওয়াবে মুখে লেগে থাকবে এর স্বাদ। তাহলে তোমরা কিন্তু বাড়িতে এই মিষ্টিটাকে অবশ্যই একদিন হলেও ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজকের মতো এটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।